নির্বাচন এগিয়ে আসছে। সময় এখন নিজের কণ্ঠ, নিজের অবস্থান জানানো। আপনার গল্প, আপনার লক্ষ্য পৌঁছে দিন আপনার এলাকার মানুষের কাছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মাঠের প্রতিটি কোণে। নতুন প্রজন্ম তো বটে, আপামর মানুষ এখন স্ক্রিনেই সিদ্ধান্ত নেয়। TeamDreamers নিয়ে এসেছে আমার প্রচারণা, পেশাদার ক্যাম্পেইন সাপোর্ট, একজন প্রার্থী হিসেবে আপনার জন্য তৈরি এক পরিপূর্ণ মিডিয়া প্ল্যান। শুরুতে আপনার পরিচিতি ভিডিও থেকে শুরু করে পরবর্তী 6-7 মাস আপনার এলাকাভিত্তিক কাজ, মানুষের সাথে যোগাযোগ সবই থাকবে এই ক্যাম্পেইনের আওতায়। nomination প্রত্যাশী প্রার্থীদের নিয়েই আমাদের যাত্রা। আপনি কি হবেন তাদের একজন? আপনার লক্ষ্য, আপনার বার্তা সঠিকভাবে পৌঁছে যাক সবার কাছে। আমরা আছি আপনার পাশে। আপনার গল্প বলার সময় এখনই। আমার প্রচারণা, মনোনয়ন যাত্রায় আপনার গল্প আমরা বলি।